আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি লঞ্চ ঘন্টায় টুয়েলভ কিলোমিটার বেগে চলতে পারে। ঘন্টায় সিক্স কিলোমিটার বেগে প্রবাহিত একটি নদীর এক তীরের কোনো বিন্দু হতে কোন দিকে যাত্রা করলে কোনো বিন্দু হতে কোন দিকে যাত্রা করলে লঞ্চটি নদীর অপর তীরে সোজাসুজি বিপরীত বিন্দুতে পৌঁছাতে পারে। তো আমরা এই প্রশ্নের আলোকে একটা চিত্র অঙ্কন করি। এই হলো আমাদের নদীর এক পার, এই হলো আরেক পার। তো আমাদের যে লঞ্চের কথা বলছে, আমাদের লঞ্চটা ধরে নিলাম আমাদের এই জায়গাটায় আছে, এই জায়গায় আছে, এই বিন্দুতে আছে আর কি। এখান থেকে সে সোজা যাবে হইল অপর পারে, অপর পারের এই জায়গাটায়। এখন এই সোজা পাড়ি দিতে গেলে তার কোন দিকে যাত্রা করতে হবে? তো আমরা ধরে নিলাম এই সোজা পাড়ি দিতে গেলে তার যাত্রা করতে হবে এই দিকে, সে এখান থেকে যাত্রা করবে এই দিকে। তাহলে লঞ্চের দিক, এটা হলো লঞ্চের দিক। আর এখানে যে প্রবাহ চলতেছে, প্রবাহটা আমরা ধরে নিলাম প্রবাহের দিক হইলো এই দিকে, প্রবাহের দিক হইলো এই দিকে, তাহলে এই দিকে হলো প্রবাহের দিক। তো আমরা প্রবাহের দিককে আমরা বা প্রবাহের দিকে আমাদের যত বেগে প্রবাহিত আর কি, সেটাকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি। ইউ হইলো এই দিকে, আর লঞ্চটা কত বেগে, টুয়েলভ কিলোমিটার বেগে, সেইটার বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করব, আর সেইটা হলো এই দিকে। সোজা পার দিবে, এই সোজা কি মূলত সোজা হবে এই স্রোতের বেগ আর লঞ্চের বেগের লব্ধিটা মূলত যেই দিকে হয় আমাদের লঞ্চটা মূলত সেই দিকে যাবে। তো আমাদের লব্ধি হলো, আমরা ধরে নিলাম এই যে লব্ধি, লব্ধির দিক হবে সোজা, লব্ধিকে আমরা সাধারণত ডাব্লু দিয়ে প্রকাশ করি। এন্ড এই লব্ধি যেহেতু সোজাসুজি হবে, একদম সোজাসুজি পার হবে যেহেতু লঞ্চটা, তাহলে এই লব্ধিটা আমাদের স্রোতের সাথে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। যেহেতু লব্ধি সোজা, মানে আমাদের চলার পথ বা যাত্রা পথ একদম সোজা, তাহলে সেই যাত্রা পথটা স্রোতের সাথে কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। সোজাসুজি পাড়ি দেওয়ার সময় আমাদের এই লব্ধির সাথে স্রোতের যে মধ্যকার কোণ, এটাকে আমরা সবসময় থিটা বলি, ঠিক আছে? এই থিটা হবে নাইনটি ডিগ্রি। আমাদের বলছে লঞ্চের সাথে স্রোতের মধ্যকার কোণ কত, মানে লঞ্চটা কোন দিকে যাত্রা করবে এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। আমরা ধরে নিলাম লঞ্চটা স্রোতের সাথে আলফা কোণে যাত্রা করবে, এই আলফাটাই আমাদের বের করতে হবে। তো আমরা এখন এটাকে একটু লিখি, কথাই লিখবো লিখবো এখানে।
লঞ্চের বেগ, লঞ্চের বেগ, লঞ্চের বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি। ভি ইকুয়াল টু আমাদের লঞ্চের বেগ বলছে একটি লঞ্চ ঘন্টায় টুয়েলভ কিলোমিটার বেগে, তার মানে ঘন্টায় টুয়েলভ কিলোমিটার, তার মানে আমরা বলতে পারবো twelve kilometre per hour, kilometre H inverse one. তারপরে প্রবাহের বেগ বা স্রোতের বেগ, এক কথায় স্রোতের বেগ, স্রোতের বেগ, স্রোতের বেগকে আমরা ইউ দিয়ে প্রকাশ করি সাধারণত। ইউ দিয়ে দিছে আমাদের সিক্স কিলোমিটার, মানে ঘন্টায় সিক্স কিলোমিটার, তার মানে সিক্স কিলোমিটার পার আওয়ার সোজাসুজি পার হবে। এবার সোজাসুজি পার হলে সোজাসুজি পার হওয়ায় theta equal to ninety degree. এই থিটাটা কি? থিটাটা হইল আমাদের লব্ধির সাথে স্রোতের মধ্যকার কোণ। লব্ধি বলতে আমরা বুঝাই লঞ্চটা মূলত যেই দিকে যাবে, যাত্রাপথ। ওকে, এখন আমাদের লাগবে হলো এই লঞ্চটা কোন দিকে গিয়েছে বা কোন দিকে যাত্রা করলে সে সোজাসুজি পার হবে। লিখবো লঞ্চ ও স্রোতের মধ্যকার কোণ, স্রোতের মধ্যকার কোণ আলফা হলে, আমরা ধরে নিলাম আলফা, আলফা হলে আমরা জানি আমরা জানি আমাদের থিটা নির্ণয়ের সূত্রটা আমরা ব্যবহার করব। আমরা ধরে নিব থিটাটা আমরা জানি না, তাহলে আমরা জানি টেন থিটা ইকুয়াল টু যার সাথে কোণ সে না, থিটাটা কার সাথে, এই থিটাটা কার সাথে মূলত, এটা একটু মুছা দেই। এই যে থিটাটা, এই থিটাটা মূলত হইল ইউ এর সাথে, তাহলে ইউ কে লেখা যাবে না, লিখতে হবে কাকে, ভি কে। যার সাথে কোণ সে সে থাকে সিঙ্গেল আর কি, সিঙ্গেল যে সে নিচে থাকে মূলত। তো ইউ এর সাথে যেহেতু কোণ না, তাহলে এখানে ভি সাইন আলফা, আলফা হলো কি আমাদের স্রোত এবং লঞ্চের মধ্যকার কোণ, divided by U plus V cos alpha. এই যে ইউ হলো সিঙ্গেল আছে, আমাদের এইটা হলো মধ্যকার কোণ নির্ণয় সূত্র, ঠিক আছে। লব্ধির সাথে যে কোনো ভেক্টর রাশির মধ্যকার কোণ আর কি। তো এখানে আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম, থিটার মান আমরা জানি, থিটার মান হইল নাইনটি ডিগ্রি।
ইকুয়াল টু এখানে ভি, ভি ছিল আমাদের লঞ্চের বেগ, লঞ্চের বেগ হলো সিক্স, আর এখানে সাইন আলফা, আলফার মান জানি না, আলফাটাই আমরা বের করব। ইউ এর মান টুয়েলভ, আচ্ছা ইউ এর মান টুয়েলভ, you এর মান সিক্স, ভি এর মান ছিল টুয়েলভ, ভি এর মান ছিল টুয়েলভ, you এর মান হলো সিক্স, সিক্স প্লাস ভি এর মান হলো টুয়েলভ কজ আলফা। এখানে টেন নাইনটি ডিগ্রির মান হইল অসংজ্ঞায়িত, যেটাকে আমরা লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই জিরো। তাহলে এখানে twelve sine alpha divided by six plus twelve cos alpha. এবার যদি আড়াআড়ি গুণ করি, এইটার সাথে এটা গুণ করলে হবে six plus twelve cos alpha equal to, এটার সাথে এটা গুণ করলে হয়ে যাবে শূন্য, কারণ শূন্যের সাথে আমি যা গুণ করবো কি হবে, শূন্য হয়ে যাবে। সিক্সকে ওই পাশে পাঠাই দেই, তাহলে twelve cos alpha equal to minus six. এবার টুয়েলভকে ওই পাশে পাঠাই দেই, তাহলে হবে cos alpha equal to minus six divided by twelve. এইবার আমরা এখানে লিখতে পারবো কজ আলফা কাটাকাটি করলে হবে মাইনাস হাফ। এখন আমাদের দেখতে হবে কস কত ডিগ্রির মান হাফ, এটা আমাদের জানা থাকা লাগবে, এটা আমরা এমনি জানি, অথবা আমরা যদি না জানি তাহলে এখানে আলফা লিখলাম, এই কসকে আমরা ওই পাশে পাঠাই দিব, তাহলে কি হবে কস ইনভার্স ওয়ান, আর এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে মাইনাস হাফ। তাহলে সুতরাং আলফা ইকুয়াল টু ক্যালকুলেটর ব্যবহার করব, শিফট চাপ দিয়ে কস চাপ দিলে কস ইনভার্স, তারপরে মাইনাস ওয়ান বাই টু। আমাদের মুড আছে রেডিয়ানে, আমাদের এটাকে ডিগ্রিতে নিয়ে নেই, শিফট চাপ দিয়ে মুডে যাব, মুডে গিয়ে ডিগ্রি আছে তিন নাম্বারে, তিনে ক্লিক করব। এবার এসডি চাপ দিলে ডিগ্রি ফলাফল পাওয়া যাবে, এই যে একশো বিশ কস ইনভার্স মাইনাস হাফ, এটা কত একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। তাহলে আলফার মান একশো বিশ ডিগ্রি লিখবো। সুতরাং লঞ্চটি একশো বিশ ডিগ্রি কোণে স্রোতের সাথে, লঞ্চটি স্রোতের সাথে বা প্রবাহের সাথে, স্রোতের সাথে একশো বিশ ডিগ্রি কোণে, একশো বিশ ডিগ্রি কোণে যাত্রা করলে সোজাসুজি পারি, সোজা এত কোণে যাত্রা করলে সোজাসুজি অপর পারে পৌঁছাবে, সোজাসুজি অপর পারে পৌঁছাবে।
অপর পারে পৌঁছাবে। এটাই উত্তর।